29 বছর পর সালমান শাহের মৃত্যুর রহস্যের জট খুলতে শুরু করেছে। সাক্ষ্য মতে 12 লক্ষ টাকার বিনিময়ে তার শাশুড়ি তার বিশ্বস্ত বন্ধুর মাধ্যমে তাকে হত্যা করেছেন।
বর্তমানে মিডিয়াতে সবাই বলে সালমান শাহর মৃত্যুর কারণ কিন্তু সালমান শাহর বউ, মানে সালমান শাহর বউ খুনি। আসলে কি সত্য ঘটনা? এটা সত্য ঘটনা থাকছে, আমরা প্রথম থেকে সব ঘটনা জানবো আজকের এই ভিডিওতে। বাংলাদেশের সিনেমা রাজপুত্র লাখো হৃদয়ের নায়ক সালমান শাহ 1966 সালে 6 সেপ্টেম্বর এক সকালে পুরো দেশ সত্য হয়ে যায়, কারণ তার মৃত্যু এর এখনো প্রশ্ন একটা আত্মহত্যা না খুন। তাহলে আসুন ওস্তাদের আমরা সালমান শাহর জীবন কাহিনী এবং কিভাবে মরছিল আবার কিভাবে কিরকম হয়েছিল সবকিছু জানাবো। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন।
30 বছর মামলাটাকে এবং যে জজরা বিকল্পিত পরিকল্পিত বা ছড়াইছেন, যারা রায় দিতে গিয়ে তারা মিথ্যা তদন্ত করে।
আপনারা এখন ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন সালমান শাহর মা কি বললো। তখন সালমান শাহর আসল নাম হচ্ছে মোহাম্মদ সাইরা চৌধুরী ইমন, মঞ্চ নাম হচ্ছে সালমান শাহ। জন্ম মৃত্যু, জন্ম হচ্ছে 19 সেপ্টেম্বর 1971 সালে সিলেট ও বাংলাদেশ, আর মৃত্যু হয়েছে 6 সেপ্টেম্বর 1966 সালে ঢাকা। মাত্র 25 বছর বয়সে তিনি প্রণায়ত হন, কিন্তু এত গল্প সময় তিনি বাংলাদেশের চলচ্চিত্র জগতে অমর হয়ে আছেন। আমরা সালমান শাহর জীবনের প্রথম ঘটনা থেকে জানলে আপনারা সবকিছু জানতে পারবেন কিভাবে খুন এবং কিভাবে কি হয়।
সালমানকে আদর করতো না এমন একটা লোক আমি দেখি নাই। তো সালমানের বিচার প্রক্রিয়া বলি, তার যতগুলো টেস্ট গেছে সালমানের জন্য, সালমানকে আমাদের প্রশাসন যে রেকর্ডটা দিয়েছে সেটাকে অস্বীকার করা যাবে না। সেটা যে যে কারণে যে এখানে অনেক শিল্পীর নাম চলে আসবে, ওগুলোর মধ্যে না দিই, বাট এটুকু বলি যে যেভাবে মৃত্যু হয়েছে ওর, তো আর এখানে যে আমাদের প্রশাসনিক যে কর্মকর্তাগুলো কাজ করেছেন ওরা তো সালমানকে সবাই ভালোবাসে, সালমানের বিরুদ্ধে কেউ দিবে না, দিবে না কেউ, সব সালমান ওইগুলো।
সবাই ভালোবাসে তাকে।
অতএব হচ্ছে যে প্রশাসন যে রেজাল্টটা দিয়েছে যে আত্মহত্যা, এটাকে মেনে নিতে হবে। আর খুব রাগী ছিল কিন্তু, মারাত্মক।
অভিমানীও ছিল।
নিশা সওদাগর কি বলেছেন আপনারা কিন্তু সরাসরি শুনছেন। তখন সালমান শাহ 1993 সালে কেয়ামত থেকে কেয়ামত চলচ্চিত্রের মাধ্যমে আত্মপ্রকাশ করেন, যেখানে তার নায়িকা ছিলেন মৌসুমী। এই সিনেমাটি ছিল তার সাফল্যের দরজা খুলে দেওয়া এক যুগান্তকারী চলচ্চিত্র। আগে আমরা সালমান শাহর জীবন সম্পর্কে জানবো, আবার জানবো কিভাবে খুন হয় এবং কিভাবে সিআইডির কাছে এই তদন্তটি আসে। তখন এরপর একের পর এক ব্লক স্টার হিট সিনেমা উপহার দেন। জনপ্রিয় সিনেমাগুলো হচ্ছে কেয়ামত থেকে কেয়ামত 1993 সালে, এবং 2 নম্বর হচ্ছে অনন্ত ভালোবাসা 1995 সালে, 3 নম্বর হচ্ছে স্বপ্নের ঠিকানা, এবং 4 নম্বর হচ্ছে তোমাকে চাইবার, 5 নম্বর হচ্ছে যার কথা তার থাক, 6 নম্বর হচ্ছে স্নেহ, এবং 7 নম্বর হচ্ছে চাওয়া থেকে পাওয়া, এবং 8 নম্বর হচ্ছে প্রিয়জন, এবং 9 নম্বর হচ্ছে প্রেমীজন, এবং 10 নম্বর হচ্ছে বিক্ষোভ। এবং জনপ্রিয় মানে ওস্তাদার এই 10টি সিনেমা দিয়ে সালমান শাহ কিন্তু সবার দর্শকদের মাঝে মঞ্চ করেছিলেন।
প্রিয়তা।
তখন সালমান শাহ ছিলেন আধুনিক ফ্যাশন এবং হেয়ার স্টাইল রোমান্টিক অভিনয় আইকন। তখন তিনি বাংলাদেশের সিনেমা এক নতুন ধারা এনেছিলেন। বাংলাদেশের নায়ক শুধু চার ভাঙার চরিত্র না, এখন রোমান্টিক, স্টাইলিশ এবং ব্যক্তি হিসেবে দর্শকদের জয় করে, মানে দর্শকদের মন জয় করে। তখন সহ অভিনেতা ছিলেন তিনি মৌসুমী, শাবনূর, বৃষ্টিদিতে এবং বুবলি সহ অনেক জনপ্রিয় নায়িকার সঙ্গে কাজ করেছেন এই সালমান শাহ। বিশেষ করে শাবনূর ও সালমান শাহ জুটি বাংলা সিনেমার ইতিহাসে সবচেয়ে জনপ্রিয় জুটিগুলোর একটি। এখন আমরা জানবো মৃত্যু রহস্য। 1966 সালের 6 সেপ্টেম্বর সালমান শাহ রহস্যজনকভাবে মৃত্যুবরণ করেন। তার মৃত্যু আত্মহত্যা নাকি হত্যা এ নিয়ে এখনো বিতর্ক ও রহস্য রয়ে গেছে। সালমান শাহর অবদান ও উত্তরাধিকার। সালমান শাহ বাংলা সিনেমা আধুনিক যুগের সূচনা করেছিলেন। তরুণ প্রজন্মের নায়করা তাকে অনুপ্রেরণা হিসেবে মানেন। এখনো তার সিনেমার সংলাপ ও স্টাইল সামাজিক মাধ্যমে ভাইরাল।
হয়।
সালমান শাহর মৃত্যু আজও বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাসে সবচেয়ে বড় রহস্যগুলোর একটি। নিচে ধাপে ধাপে জানাচ্ছি কিভাবে ঘটনাটি ঘটেছিল এবং পরে কিভাবে বিষয়টি বিতর্কে পরিণত হয়। ঘটনার দিন 6 সেপ্টেম্বর 1966 সালে, সেদিন ছিল সকালে ঢাকা ইস্কাটন গার্ডেনের নিচে।
সামিরার কথা বলতে গিয়ে সত্যি আমার খুব দুঃখ হয়। এই সামিরা আমার ছেলেকে ভালোবেসে আমার ঘরে এসে আমার ছেলেকে আমার বুক থেকে কেড়ে নিয়েছিল। তারপরে অল্প সময়ের মধ্যে সে তারই ছোটবেলার বন্ধু, যাকে আমি মুখে তুলে ভাত খেয়েছি, মুস্তাক। আমার প্রশ্ন, তুমি কিভাবে সামিরাকে নিয়ে ঘর করছো? সামিরার পেটে তোমার সন্তান আসছে, তুমি সালমানের বউকে কিভাবে তোমার স্ত্রী করেছো? এটা কি স্বাভাবিক? এটা কি সম্ভব? এটা তো কোনোভাবে সম্ভব নয়। এটাই কি প্রমাণ করে না যে এটা পরকীয়া এবং পরকীয়ার?
দেখতে পাচ্ছেন সালমান খানের মা আবার কি বললো। আমরা না কোথায় ছিলাম? সেদিন ছিলাম ঢাকার ইস্টাখান গার্ডেন নিচে। তখন বাসা সালমান শাহকে ঝুলন্ত অবস্থা পাওয়া যায়। তখন ঘরে তখন ছিলেন তার স্ত্রী সম্রাট সাইরা সাবনু, তখন সম্ভবত বুর্ণ, তখন তার স্ত্রী স্বামীরা হোক সমিরা। দ্রুত তাকে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসা মৃত্যু ঘোষণা করেন। তখন প্রাথমিক ধারণা পুলিশ ও কিছু তদন্ত কর্মকর্তা প্রধান ঘটনা আত্মহত্যা সুইসাইড বলে রিপোর্ট করে, কারণ তার দরজা থেকে বন্ধ ছিল, মানে সালমান শাহ দরজা থেকে বন্ধ ছিল। তখন শরীরে কোনো মারধরের দাগ পাওয়া যায়নি। তখন ফ্যানের সঙ্গে গলা বাঁধা অবস্থা পাওয়া যায়। তখন কিন্তু এরপর ঘরে বিতর্ক। তখন সালমান শাহ পরিবারের বিশেষ করে তার মা বাবা বলেন আমার ছেলে কখন আত্মহত্যা করতে পারে না। আর তার মা বলে তাকে হত্যা করা হয়েছে। তখন তারা দাবি করে এটি পরিকল্পিত খুন। তখন তদন্তের ধারাবাহিকতা 1966 সালে স্থানীয় থানার অস্বাভাবিক মৃত্যু মামলা হয়। তখন 2003 সালে মামলা আত্মহত্যা হিসাবে নিষ্পত্তি করা হয়, কিন্তু পরিবার পুনরায় আবৃত্তি জানে। তখন 2016 সালে CID এবং নতুন করে তদন্ত করে এবং পুনরায় আত্মহত্যার সিদ্ধান্ত নেয়। তখন 2019 সালে যুক্তরাষ্ট্রে থাকা এক নারীর সাবেক বান্ধবী বলে পরিচিত রাবেয়া সুলতানা রুবি তাকে দাবি করেন তখন সালমান শাহ আত্মহত্যা করেছেন খুন নয়। তখন বক্তব্য পরিচিত কারণ অত অনেক অসঙ্গত ছিল। আজ পর্যন্ত আদালতে বা তদন্ত কোনো হত্যার প্রমাণ পাওয়া যায়নি। তবে বক্তারা পরিবার এখনো মনে করেন সালমান শাহ আত্মহত্যা নয়, তিনি ষড়যন্ত্রের শিকার। তখন জনমত দ্বারা কেউ বলেন ধারাবাহিক বা পারিবারিক অশান্তি ও মানসিক চাপের কারণে তিনি আত্মহত্যা করেন। কেউ বলেন প্রেম ও পেশাগত ঈর্ষার কারণে তাকে হত্যা করা হয়। অনেকে মনে করেন সত্যিটি কখনো প্রকাশ পায়নি। আপনারা যারা যারা এতক্ষণ ভিডিওটি দেখছেন আপনারা কিন্তু অবশ্যই জানেন, আপনারা সবকিছু বুঝে গেছেন কিভাবে হত্যা হয়েছে এবং কিভাবে কি হয়েছিল, সবকিছু কিন্তু ভিডিওতে বলছে। আর যারা যারা স্কিপ করে দেখছেন তারা আসলে কিছু বুঝবে না। তখন বুঝের ঘরে গেলে প্রমাণ মিলল না। তখন 2003 সালে মামলা বন্ধ হয় এবং আত্মহত্যা রায় কিন্তু 2016 সালে CID ফিরে তদন্ত একই কথা বলে, তবুও বক্তারা মানতে পারলো না। এরপর দর্শকদের মনে প্রশ্ন নিয়ে আসলো একজন সালমান শাহ যে কোটি মানুষের নায়ক এবং সে সত্যি কি নিজের জীবন নিজে শেষ করতে পারে, এটা কিভাবে সম্ভব? আজও তার পোস্টার জুড়ে থাকা দেওয়ালে আজও মানুষ খুঁজে আসে রয়েছে। তখন সালমান শাহ তুমি কই, তুমি কি আসলে আমাদের মাঝে? এরপরে এই মামলাটি সালমান শাহর মামা কিন্তু কে তদন্ত চালিয়েছে। তো সালমান শাহর মামা আসলে কি বলে আমরা এখন দেখে আমরা ভিডিওটি শেষ করে দেবো। তো আমরা এখন দেখবো সালমান শাহ মামা আসলে বলে কি।
সিদ্ধান্ত এটার প্রাপ্য সমগ্র দেশবাসী এবং সালমান শাহ ভক্তদের। আমার বিজ্ঞ আইনজীবী যারা আছেন ওনারা বলবেন, আমার ক্ষান্ত দেন, সবার সালাম, সবার প্রচেষ্টায় আজকে আল্লাহ তাআলা এটা কবুল করছেন, বুঝছেন? ইনশাল্লাহ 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 আমরা প্রমাণ করে ছাড়বো যে এটা হত্যা না আত্মহত্যা। রায়ের জন্য আমরা সন্তুষ্ট, মহান আল্লাহ তাআলার কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের সবার আল্লাহ হায়াতে তৈয়বা।
আমাদের যাত্রা এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দেন আর কমেন্টে জানিয়ে দেন আপনাদের মতামত। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে খুব শীঘ্রই। এ পর্যন্ত আপনারা সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।